আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে করলা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ফেব্রুয়ারি মাস থেকে আমরা জমিতে কিভাবে করলা চাষ করব, আজকের পুরো ভিডিওর মাধ্যমে করলা চাষের প্রাথমিক পরিচর্যাগুলা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। করলা চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। উঁচু এবং মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। শুরুতে 3 থেকে 4টা আড়াআড়ি চাষ দিতে হবে। মাদা প্রস্তুতের মাধ্যমে করলার বীজ বপন করতে হয়। এক একটা মাদার মধ্যে আমরা 5 থেকে 10 কেজি পরিমাণে গোবর সার, এর পাশাপাশি যে সকল রাসায়নিক সার অর্থাৎ এক একটা মাদার মধ্যে 100 গ্রাম টিএসপি ও 50 গ্রাম এমওপি সার দিয়ে দেব। এরপর আমাদেরকে করলা চাষের জন্য সারি প্রস্তুত করে নিতে হবে। আমাদের করলা চাষের জন্য এক এক সারি থেকে অন্য সারির দূরত্ব 2 থেকে 3 মিটার দূর দূর সারিগুলা প্রস্তুত করব এবং এক একটা সারির উচ্চতা 30 থেকে 40 সেন্টিমিটার উঁচু রাখব, যাতে করে কোনো অংশে পানি জমে না থাকে। এবং সারির মধ্যখানে 50 থেকে 60 সেন্টিমিটার নালা প্রস্তুত করতে হবে, যাতে করে জমিতে সহজেই জমি থেকে পানি বের হয়ে যেতে পারে। এবার বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেব করলা বীজ কিভাবে জার্মিনেট করবেন, অর্থাৎ অঙ্কুরোদ্গম করবেন। তার জন্য বাজার থেকে উন্নত জাতের অর্থাৎ হাইব্রিড জাতের বীজ কিনে আনতে হবে। বাজারে বিভিন্ন জাতের বিভিন্ন কোম্পানির হাইব্রিড জাতের বীজ কিনতে পেয়ে যাবেন। আমি লালতীর কোম্পানির টিয়া জাতের করলা বীজটা বপন করব। তো শুরুতে 24 ঘন্টা যে কোনো পাত্রের মধ্যে অল্প কিছু পানি নিয়ে 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর এরকম সুতি একটা কাপড় ভিজিয়ে নেবেন। এই সুতি কাপড়টার মধ্যে পাত্রটি থেকে সব কয়টা বীজ আলাদা করে নেবেন। আর এই সুতি কাপড়টা 5 থেকে 6টি বাঁশ দিয়ে ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে 2 থেকে 3 দিন ঢেকে রাখুন। দেখবেন সব কয়টা বীজের মধ্যে শিকড় চলে আসবে, অর্থাৎ অঙ্কুরোদ্গম হয়ে যাবে। আর এই অবস্থায় যদি আমরা এই ফেব্রুয়ারি মাসে করলা বীজ বুনে দিতে পারি, তাহলে অনেক বেশি উপকৃত হতে পারবো। আমাদের দেশে প্রায় সারা বছরে কিন্তু করলা চাষ করা যায়, তবে করলা চাষের উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত। এই 2 মাসে আপনারা গ্রীষ্মকালীন করলা চাষ করে করলা দ্বিগুণ ফলন ধরাতে পারবেন। এক একটা মাদার মধ্যে আপনারা 3 থেকে 4টা বীজ বপন করবেন। 1 ইঞ্চি গভীরে প্রত্যেকটা বীজ পুঁতে দেবেন। 2 থেকে 2.5 মিটার দূর দূর এক একটা মাদা প্রস্তুত করবেন। যদি বীজ থেকে চারা উঠতে দেরি হয় তাহলে 2 বা 3 দিন পরে আপনারা মাদার মাটিটা ভিজিয়ে দেবেন, তাহলে দেখতে পারবেন 5 থেকে 6 দিনের মধ্যে এভাবে চারা গজিয়ে যাবে। প্রচণ্ড ঠান্ডা থাকার কারণে হয়তো বীজ থেকে চারা উঠতে দেরি হবে, তো আপনারা এটার জন্য কোনো চিন্তিত হবেন না।
5 থেকে 6 দিনের মধ্যেই ইনশাল্লাহ চারা গাছ উঠে যাবে। চারা গাছ ওঠার পরপর আপনারা নিয়মিত গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দেবেন। এর পাশাপাশি গোড়ার দিকে মাটিটা যদি চটা বাঁধে, সেই চটাটা অবশ্যই হাত বা যে কোনো নিড়ানি দিয়ে কুড়ে দেবেন। এবার বন্ধুরা আসা যাক করলা গাছে আমরা কখন কি কি সার প্রয়োগ করব। আমাদের করলার চারার বয়স যখন 25 থেকে 30 দিন বয়স হবে, অর্থাৎ চারা গাছে 7 থেকে 8টি পাতা যখনই বের হবে তখনই আমাদেরকে করলা গাছে বিভিন্ন ধরনের রাসায়নিক সার প্রয়োগ করতে হয়। করলা গাছে সার প্রয়োগের ক্ষেত্রে আমরা কখনোই গোড়ার মধ্যে সার প্রয়োগ করব না। চারা গাছের মূল অংশটি থেকে 6 থেকে 8 ইঞ্চি দূরে এভাবে রিং প্রস্তুত করে নেব। 3 থেকে 4 ইঞ্চি গভীর এভাবে রিং প্রস্তুত করে নেই। তারপর এক একটা মাদার মধ্যে আমরা যে সকল সার প্রয়োগ করব, শুরুতেই 100 থেকে 120 গ্রাম টিএসপি সার এই সারটা প্রয়োগ করছি। তারপরে এমওপি সার, এই সারের পরিমাণ 70 থেকে 80 গ্রাম প্রয়োগ করব। তারপরে নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার 60 থেকে 70 গ্রাম এক একটা মাদার মধ্যে এভাবে রিংয়ের মধ্যে ছিটিয়ে দেব। এই সারগুলা দেওয়ার পরপরই আমাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ চারা গাছগুলা যখনই একটি বৃদ্ধি পাবে তখন চারা গাছের মধ্যে কাঠি দিতে হবে। আর চারা গাছে যখন 10টি পাতা বের হবে তখন অন্যতম একটা গুরুত্ব পরিচর্যা হচ্ছে কাটিং পদ্ধতি। কারণ করলা গাছে কাটিং পদ্ধতিটা করে দিলেই চারা গাছে নতুন অনেক শাখা প্রশাখা বের হবে, গাছগুলার চারদিকে অনেক নতুন শাখা প্রশাখা বের হবে, ঝোপালো হয়ে যাবে, ফলন অনেক বেশি দ্বিগুণ হারে হয়ে যাবে। এজন্য আমাদেরকে করলা গাছের 10 থেকে 12টি পাতা বের হলেই প্রধান অংশটা এভাবে নখ বা যে কোনো ধারালো বস্তু দ্বারা কেটে দেব। করলা গাছগুলা যখন 20 থেকে 25 সেন্টিমিটার উঁচু হবে তখন 1 থেকে 1.5 মিটার উঁচু শক্ত মাচা তৈরি করে নিতে হবে। হেক্টর প্রতি যদি আমরা করলা চাষ করি তাহলে 6 থেকে 6.5 কেজি বীজের প্রয়োজন হবে। একর প্রতি 800 থেকে 1000 গ্রাম বীজের প্রয়োজন হবে। শতকে আপনারা 10 গ্রাম বীজ বুনে দিতে পারেন। চারা গজানোর 40 থেকে 45 দিনের মধ্যেই করলা গাছে ফলন আসা শুরু হয়ে যায়। সঠিকভাবে যদি আমরা পরিচর্যা করতে পারি তাহলে শতাংশে 30 থেকে 40 কেজি এবং হেক্টর প্রতি 7 থেকে 10 টন ফলন সংরক্ষণ করতে পারবো। সো বন্ধুরা, আপনারা যারা এই সময়টাতে করলা চাষ করার চিন্তা করছেন, আপনারা এখনই কিন্তু জমি প্রস্তুত করে করলার বীজ বুনে দিন, তাহলে কিন্তু আপনি বাণিজ্যিকভাবে অনেক বেশি উপকৃত হতে পারবেন। আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।